Dumdum কেন্দ্রীয় বিদ্যালয়ে কর্মী নিয়োগ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কেন্দ্রীয় বিদ্যালয়ে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে এবং সেখানে কিভাবে আপনারা আবেদন জানাতে পারবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। প্রথমেই বড় করে বলা হয়েছে walk in interview for the contractual teacher নেওয়া হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে, সেটা কিন্তু আপনাদের দমদমের এই স্কুলেই কিন্তু পোস্টিং হবে। এবার এখানে বলা হচ্ছে purely on part time contractual base for the session 25-26 সেশনের পিওরলি এবং পার্ট টাইম বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এবার এখানে আসলে আপনারা দেখতে পাবেন কোন সাবজেক্টের কবে ইন্টারভিউ হবে। প্রথম এখানে ডেট, ইন্টারভিউ ডেট 18/2/2025 তারিখ, এ মাসের 8:30 থেকে ইন্টারভিউ হবে। পিজিটি পোস্ট, এখানে সাবজেক্ট আছে ফিজিক্স, কেমিস্ট্রি। এরপরের সাবজেক্টটি রয়েছে math, biology, computer science, political science, economics, history, geography, Hindi, English and commerce. এই কয়েকটি সাবজেক্টে পিজিটি টিচার নেওয়া হচ্ছে, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার। এবার চলে আসবো ট্রেনি গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ TGT, Hindi, English, science, social science, Sanskrit and mathematics. Social সায়েন্সের মধ্যে আর্টসের কিন্তু সমস্ত সাবজেক্ট পড়ছে। আর আরও একটি টিচার নেওয়া হবে, সেটা হচ্ছে কম্পিউটার ইনস্ট্রাক্টর। এই কয়েকটা সাবজেক্টের আপনাদের কিন্তু পিজিটি, টিজিটি এবং কম্পিউটার ইনস্ট্রাক্টরের ইন্টারভিউ হবে 18 তারিখ 8:30 থেকে। এবার চলে আসবো নেক্সট পোস্টগুলো, সেটা হচ্ছে 19 তারিখ, পরের দিন হবে 19/2/2025 8:30 থেকে ইন্টারভিউ। সেটা হচ্ছে মিসলেনিয়াস টিচার অ্যান্ড কোচ, যেমন dance instructor, yoga instructor, counsellor, sport coach, nurse, special educator, primary teacher এবং বালবাটিকা টিচার। এই কয়েকটা টিচার কিন্তু এদের ইন্টারভিউটা হবে পরের দিন 19 তারিখ। এবার দুটো সব ধরনের পোস্টেরই ইন্টারভিউ আপনাদের কিন্তু সেম একই জায়গায় PM Shri Kendriya Vidyalaya ordnance factory Dumdum, Jessore road, Kolkata 700028, এইখানে আপনাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউ দিন আপনাদের সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবার এখানে বলা হয়েছে ডিটেলস, আপনাদের প্রথমে যেই কাজটা করতে হবে, অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, এটা আপনারা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন করতে পারেন। প্রথমে আপনাদের এইখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন আপনাদের মেল আইডি দিয়ে এই লিঙ্কটি খুলে যাবে। এটা হচ্ছে একটা গুগল ফর্ম। এই গুগল ফর্মটা পুরোটা আপনারা ফিল আপ করবেন। করবার পরে আপনারা সেই ফর্মটি অবশ্যই পুরোটা একটা প্রিন্ট আউট কপি রাখবেন। সেটা কিন্তু এখানে বলা হয়েছে hard copy download application form. এখানে আপনাদের ইন্টারভিউয়ের দিন সেটা কিন্তু সাবমিট করতে বলা হয়েছে। তারপরে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ইন্টারভিউয়ের জন্য আপনাদের কিন্তু ডাকা হবে। এবার এখানে বলা হয়েছে আপনাদের লাস্ট ডেট, এখানে বলা হয়েছে স্যালারি অ্যাজ পার কেভিএফ, অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয়ের নর্মস অনুসারে যে স্যালারিটা দেওয়া হয় গভর্নমেন্ট স্যালারি, সেই স্যালারিটাই আপনারা এখানে পাবেন। এবার শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা ডাক পাবেন তাদেরকে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে আপনাদের জেরক্স সেট, অরিজিনাল এবং জেরক্স সেট সমস্তটাই কিন্তু ইন্টারভিউয়ের দিন আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। সমস্ত qualification, ID proof, caste certificate যাদের আছে সে সমস্ত, যাদের এক্সপিরিয়েন্স আছে সেই সমস্ত কিছু নিয়ে যাবেন। এবার এখানে বলা হয়েছে যে আপনাদের যেটা আবেদন করবেন, গুগল ফর্মটা আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে 15/2/2025 দুপুর 2টো পর্যন্ত গুগল ফর্মটা ফিল আপ করতে পারবেন, এটা লাস্ট ডেট। এবং আপনাদের ইন্টারভিউটা গুগল ফর্ম ফিল আপ হয়ে গেলে ইন্টারভিউটা 8:30 থেকে 9:30-র মধ্যে রিপোর্টিং টাইম 18 তারিখ এবং 19 তারিখ, এই দুদিন আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে আপনারা পরের পেজে আসলে আরও ডিটেলস বিষয়গুলো এখানে জানতে পারবেন, কোয়ালিফিকেশনটা কী লাগবে সেগুলো একবার দেখে নিন। আমি একটার এখানে বলে দিচ্ছি, যেমন পিজিটি টিচার যদি হয়ে থাকেন সেক্ষেত্রে সাবজেক্টগুলো বলে দিয়েছি, সেই সাবজেক্টের উপর আপনাদের মাস্টার ডিগ্রি করা থাকতে হবে এবং সঙ্গে কী লাগবে সেটা দেখে নিন। মাস্টার ডিগ্রির সঙ্গে আপনাদের 50% মার্কস নিয়ে মাস্টার ডিগ্রি এখানে করা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন এবং সঙ্গে আপনাদের অবশ্যই কিন্তু বিএড থাকতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু আপনারা পোস্ট গ্র্যাজুয়েট টিচারে আবেদন করতে পারবেন। এটা কিন্তু উপর দিকে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, এখানে মাস্টার ডিগ্রিতে আপনাদের 50% মার্কস এবং এখানে বিএড আপনাদের থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এবং ইংলিশ হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাদের মানে বলতে এই সমস্ত জিনিস কিন্তু জানতে হবে, কারণ এই সমস্ত স্কুলে হিন্দি ইংলিশটাই বেশি কিন্তু কালচার চলে। এবার চলে আসবো ট্রেনিং গ্র্যাজুয়েট টিচার। এখানে আপনাদের গ্র্যাজুয়েশনে 50% মার্কস লাগবে এবং এর সঙ্গে বিএড অবশ্যই থাকতে হবে এবং সিটেট পেপার 2 আপনাদের কোয়ালিফাই থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটার জানতে হবে, তাহলে আপনারা টিজিটি টিচারের জন্য আবেদন জানাতে পারবেন, ঠিক আছে। এবার চলে আসবো পরের পেজগুলো। পরের পেজে আসলে আপনারা পিআরটি প্রাইমারি টিচার, যেমন প্রাইমারি টিচারে আপনাদের যদি আরও ডিএলএড করা থাকে 50% মার্কস নিয়ে, ডিএলএড বা উচ্চ মাধ্যমিকে 50% মার্কস সঙ্গে ডিএলএড এবং আপনাদের সিটেট পেপার 1 যদি ক্লিয়ার করা থাকে সেক্ষেত্রে প্রাইমারি টিচার আবেদন করতে পারবেন। তারপরে যে কম্পিউটার ইনস্ট্রাক্টর যেগুলো আছে এগুলো বিই, বিটেক, বিসিএ এগুলোর কথা বলা হয়েছে, এই সমস্ত কোর্স ডিগ্রি কোর্স থাকতে হবে। ভোকেশনাল ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে স্পোর্ট কোচ যেটাতে আবেদন করবেন সেটাতে থাকতে হবে। নার্সের ক্ষেত্রে আপনাদের জিএনএম অথবা বিএসসি নার্সিং করা থাকতে হবে। ইয়োগা টিচারের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। তো এরকমভাবেই কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনগুলো ম্যাচ করা থাকতে হবে, তবেই আপনারা এখানের জন্য আবেদন করতে পারছেন। এবার এখানে অফলাইন ফর্মও মেনশন করা আছে। এই ফর্মটি দুটো পাতার ফর্ম, পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ফর্মগুলো ডাউনলোড করে দেবেন, ফিল আপ করে ইন্টারভিউয়ের দিন আপনারা নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।